Hey, come on. Yeah, home theater. Yeah, uh-huh. Home theater. Hey, hey, home theater. Yeah, oh, home theater. What, what, hey. Hey, hey, yeah. Are you ready for this? Hey, come on. Yeah, home theater.
আমগো ফুপা জান আমার তো অনেক প্রশংসা করছে।
এত তো প্রশংসা করার কারণ কি?
একটা আইনের ফাঁক ফোকর বের করে দে, যেটাতে করে ওদেরকে এই বাড়ি থেকে বের করে দেওয়া যায়।
প্রশ্নই আসে না।
কই যান আপনি? দাঁড়ান এখানে।
দেখি ভাই কি হয়েছে।
না না, এদিকে যান না।
আরে দেখি না, ফার্স্ট এড লাগতে পারে কোথাও।
আরে ভাই ফার্স্ট এড সেকেন্ড এড যা লাগুক ওটা আমি দেখবো, আপনি টাকা দেন।
দেখি ভাই সরেন।
আরে দাঁড়ান না ভাই, দাঁড়ান।
ভাই ভাই আপনি ঠিক আছেন?
আরে অনেক কি অবস্থা?
টনি ভাই।
ভাই চিনেন?
হ্যাঁ চিনি তো, আমার ছোট ভাই, পুরনো ছোট ভাই। বাদ দে যা।
ভাই খালি আপনি কইছেন দেখে ছেড়ে দিলাম, নাইলে শুনেন একটু দেখে শুনে বাইক চালায়েন।
আরে জানা
ঠিক আছে
ভাই। এটা কে?
আরে ছোট ভাই বাদ দে বাদ দে। তোর কি খবর বল? তোর না বিদেশে যাওয়ার কথা ছিল, যাস নাই দেশে?
আরে সেটা অনেক বড় ইতিহাস ভাই। আপনি ঠিক আছেন? কোথাও কাটে নাই তো?
আরে আমি ঠিক আছে, আমি তো বিন্দাস আছি একদম।
কিন্তু ওই যে ওই লোকটা যে আপনার চিকিৎসার টাকা চাইলো।
আরে ওগুলো তুই বুঝবি না, আর বোঝার দরকার নাই, বাদ দে এগুলা। তোর কি খবর বল? মেলা দিন পর দেখা তোর সাথে। চল আমরা অন্য জায়গায় গিয়া চা খেতে খেতে আলাপ করি, চল।
না মানে আমার আজকে একটু তাড়া ছিল বুঝছেন, আমার একটা কাজ আছে, যাইতে হবে।
কাজ আছে না? তুই কি ভাবছিস আমি বুঝি না কিছু? আমি বুঝছি তুই কেন যাইতে চাস না। শোন, টেনশন করিস না, আমি ওইসব খাওয়া ছেড়ে দিছি। আমি আর আগের মতন অনেক বদলাই গেছি। আমি সবসময় বাদাম খাই, আর এই চায়ের নেশা হয়েছে আর কি নতুন করে। আর একটু মাথা মুথা ধরলে ঝিমঝিম করলে একটু কফি খাই, এছাড়া আর কিছু খাই না। চল চল।
মানে সিরিয়াসলি ভাই?
তো কসম রে ভাই।
আমার কসম?
হ্যাঁ তোর বাইকের কসম।
ভাই ভাই বাইকের কসম লাগবে না ভাই, বিশ্বাস করছি ভাই। মানে ভাই মানে মনে মনে না আমি আপনার খুঁজছিলাম।
তাহলে ফাপড় লস না, ফাপড় বাজি আমার লয়ে করবি
ভাই। আপনার কসম ভাই, সত্যি কথা বিশ্বাস করেন।
কেন রে, কেন খুঁজতেছিল বলতো?
মানে একটা কাজ ছিল, মানে এখানে শুনবেন, একটা কাজ ছিল।
চল তাহলে সামনে গিয়ে চা খেতে খেতে কথা বল।
চল।
বাইকটা তো সেই না, পুরো বিদেশি ভাই, নতুন লইছিস না?
ওই তো ভাই।
আপনার নিজের কনফিডেন্স লেভেল অনেক বেশি মনে হচ্ছে।
মানুষের তো কনফিডেন্স লেভেল থাকতে হয়, কনফিডেন্স লেভেল মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু ভালো না, সেটা কিন্তু মানুষের পতনের মূল।
সেটা অবশ্য চিরন্তন সত্য কথা বলেছেন।
হুম, সেই জন্য আমার ভিতরে কিন্তু কিঞ্চিত পরিমাণে ওভার কনফিডেন্স নাই।
আপনার অনেক এক্সপিরিয়েন্স মনে হচ্ছে, মানে এর আগে আরো কতগুলো মেয়েকে এভাবে মার্কেটিংয়ে সাহায্য করেছিলেন।
না মানে মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। কতগুলো এখন পর্যন্ত হিসাব করি নাই।
ও আচ্ছা।
আপনি যেটা ভাবতেছেন না আসলে সেটা না, মানে আমার স্বভাবই হচ্ছে মানুষকে হেল্প করা। তাছাড়া আমার একটা বড় বোন আছে তো, সে যদি মার্কেটিং করতো তাকে আমি হেল্প করতাম না, সেটা বলছে আর কি।
ও, আপনি বিয়ে করেননি? মানে আপনার ওয়াইফ নেই?
না মানে কাজের অনেক চাপ তো, মানে কাজের চাপটা এই পরিমাণে আমি কাজকে ছাড়তে চাইলে কি হবো, কাজ তো আমাকে ছাড়তেছে না, সেই জন্য মানে কাজের এই ফাঁকে সময় বের করতে পারতেছি না, সেই জন্য বিয়ে করতে পারতেছি না।
ও আচ্ছা, মানে কাজের চাপে বিয়ে করার সময় পাননি, নাকি আর কি কাউকে পছন্দ হয়েছিল তারপরে তার বিয়ে হয়ে গেছে অন্য কোথাও, সেই কারণে আপনি বিয়ে করেননি? কারণ আপনার বয়স তো কম হলো না।
মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। <laughs> আপনার ধারণা ভুল। শুনেন, আমি কোনো মেয়েকে পছন্দ করবো আর সেই মেয়ে আমাকে বিয়ে করবে না, সেটা কি করে হয়? আমার কি কোনো দিক থেকে কম আছে নাকি? <laughs> আসলে সময়ের জন্য বিয়ে করতে পারতেছি না। <laughs> আচ্ছা ভাই ভাই, আপনার জন্য কি বলতে চেয়েছিলেন?
ও হ্যাঁ, মানে আসলে জলিল, জলিলকে নিয়ে আমি খুব টেনশনে আছি।
তার মানে কি <laughs> মনে করলে অনেক কিছু, না মনে করলে কোনো কিছুই না। আপনার হাজবেন্ড কি পরকীয়া করে নাকি?
না না, ও তো এরকম ছেলেই না।
<laughs> তাহলে তাহলে আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে টেনশন করতেছেন কেন? শোনেন, আজকাল প্রতিটি মানে নারী স্ত্রী সবসময় টেনশনের মধ্যে থাকে তার হাজবেন্ড কিনে। বিষয় হলো কি জানেন, পরক্রিয়া। <laughs> তাছাড়া যদি তার হাজবেন্ড মারাও যায়, এই বিষয় নিয়ে তার কোনো টেনশন থাকে না।
দেখুন, আমি এরকম ওয়াইফই না যে আমার হাজব্যান্ডকে সন্দেহ করব। আর তাছাড়া আমার হাজব্যান্ড এত ভালো যে আমি ওকে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।
তাই তাহলে আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে টেনশন করেন কেন?
আসলে আমার হাজব্যান্ড জলিল, ও আসলে বেসিক্যালি সিজনাল বিজনেস করে, মানে আগে করতো, তো ওটা তো পার্মানেন্ট বিজনেসের মধ্যে পড়ে না। এখন পার্মানেন্ট বিজনেস করতে গেলে তো একটা টাকা পয়সার ব্যাপার আছে। আমি ভাবছি কি, আমি আর জলিল মিলে এখন একটা পার্মানেন্ট বিজনেস দিব আর কি।
আমি বুঝতে পারতেছি না আপনার কেন বিজনেস করতে হবে। হ্যাঁ, আপনার আপনার কেন কাছে কোনো কিছুর অভাব আছে? সবচেয়ে বড় কথা হলো আপনি শুধু রাজি হয়ে যান। রাজি হলেই দেখবেন যে কাজের কোনো অভাব থাকবে না, মিডিয়ার লোকজন আপনার পিছনে পিছনে ঘুরবে।
না না না, মানে আমি আসলে এই ব্যাপারটা নিয়ে মোটেও ইন্টারেস্টেড না। আর যে ব্যাপারে ইন্টারেস্ট থাকে না, মানে মন চায় না আর কি, সেই কাজটা না করাই ভালো।
সেই জন্য আমিও কিন্তু আপনাকে জোর করতেছি না, হাতে অনেক সময় আছে, আপনি ভেবে দেখতে পারেন।
আপনি যখন বলেছেন ভেবে দেখব, তবে আপনাকে কিন্তু সাহায্য করতেই হবে।
কিভাবে?
এই যে আমরা তো বিজনেস প্ল্যানটা রেডি করে ফেলেছি, এখন শুধুমাত্র একজন ইনভেস্টর দরকার, মানে যার মাধ্যমে টাকাটা পেলে আমরা বিজনেসটা শুরু করতে পারি। আপনি যদি একটা ইনভেস্টর খুঁজে দিতেন খুব ভালো হতো।
আরে আপনার ফ্যামিলিতেই তো বড় বড় ইনভেস্টার আছে।
কে?
হ্যাঁ, আপনার বড় ভাই।
আসলে হয়েছে কি, ভাইয়া আসলে জলিলের পিছনে ইনভেস্ট করতে রাজি হচ্ছেন না। অলরেডি এর আগে দুই চারবার করে ফেলেছে তো, তারপরে জলিল ওই বিজনেস থেকে কোনো রকম লাভ দিতে পারেনি, সেটা নিয়ে ভাইয়া একটু মানে মন ক্ষুণ্ণ আর কি।
আপনি যেহেতু বলতেছেন তাহলে ঠিক আছে, আমি আমার পরিচিত দু একজনের সাথে কথা বলে দেখি, তারা যদি ইনভেস্ট করতে ইন্টারেস্ট হয় দেন আমি আপনাকে ফোনে জানালাম, ঠিক আছে? বাই the by, আপনি কিসের বিজনেস করার কথা ভাবছেন?
আসলে আমি ভেবেছি কি, আমি একটা গরুর খামার দিব, আর সাথে মাছ চাষও হবে।
বাহ, আইডিয়াটা কিন্তু মন্দ না। দেখি আপনার জন্য আমি কি করতে পারি।
Thank you. আচ্ছা, আজকে ওঠা দরকার।
উঠবেন? চলুন, সমস্যা নাই।
ভাই আপনার চা।
ও লইছস, জোস। চলো সেই বানাইছে রে।
ভাই শব্দ করে চা খাওয়ার অভ্যাসটা কিন্তু আপনার এখনো যায় নাই ভাই।
আরে বেটা, কলা দিলে কি মলা যায় নাকি?
তার মানে তো ভাই আপনার নেশা পানির অভ্যাসটা কি এখনো যায় নাই?
কিসের সাথে কি মিলালি তুই? হ্যাঁ, তো কতবার বলছি মনের ভিতরে বিশ্বাস আন, মনে যদি বিশ্বাস না থাকে তাহলে জীবনও শান্তি পাবি না। একবার বলছি নেশা করে ছেড়ে দিছি মানে ছেড়ে দিছি। ধর চা ধর, আমি আমি
না না ভাই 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 আমি আপনার সাথে দুষ্টামি করছিলাম ভাই।
এরকম তো আর কখনো করবি না, এরকম দুষ্টামি করবি না কখনো।
আপনি তো আগে থেকে অনেক বদলে গেছেন বুঝছেন, মানে আগে যে একটা জলি মাইন্ডেড টনি ভাই ছিল সেই টনি ভাই তো আর পাওয়া যায় না।
আমার মতো চিপায় পড়লে ওই জলি মাইন তোরও একশো মিটার দূর দিয়ে পালাই যাবো। এখন বল, এই যে এতক্ষণ ধরে ফাপড় টাপড় দিলা, এখন বলো কিসের জন্য এত ফাপড় মারছো?
কোন ফাপড় ভাই?
কোন ফাপড় না, এই যে এতক্ষণ আমারে বলতেছিলা যে মনে মনে আমার খুঁজতেছিলা তুমি, হ্যাঁ কোন মায়ের লগে ঝামেলা হয়েছে বলো তো?
কেন মজা নিতেছেন ভাই?
যার জন্য যেটা প্রযোজ্য সেটাই তো বলবো, অন্য কিছু তো আর বলতে পারবো না আমি, তাই না?
না ভাই এবার কোনো মেয়ে নিয়ে ঝামেলা হয় নাই, একটা একটা ছেলের নিয়ে একটা প্রবলেমে পড়ছি।
তাহলে সি সি এই অবস্থা।
মানে ভাই বুঝলাম না।
ওই যে ওইসব
দূর ভাই, আপনি আমার সাথে মজা নিতেছেন। আচ্ছা এবার কাজের কথায় আসি। আপনি কি গান বাজনা ছেড়ে দিচ্ছেন নাকি?
গান বাজনা ছাইড়া দেবো? ওই বেটা, এই তুই চিনোস না টনি রে? তুই টনি রে জিজ্ঞেস করছিস গান বাজনা ছাইড়া দিছি। গান তো বেটা আমি ইনজেকশন দিয়ে একদম স্যালাইনের মতো নিয়ে নিছি। আমার ভিতরে পুরো গান মিশা আছে, আমার আমার পুরো বডিতে উপরে থেকে নিচ পর্যন্ত পুরো তো গান। গান ছাড়া আমি বাঁচতে পারুম বেটা? এবার আমি সিরিয়াসলি মাইন্ড করলাম।
ভাই ভাই
এবার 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 যে আমি রাগটা করছি ঠাস করে ভাঙবো না,
ভাই আমি আপনার আমি তো একটু দুষ্টুমি করছিলাম ভাই, আপনি বুঝেন না কেন ভাই? আপনি আর গান, ঠিক আছে, আপনি আর গান তো দুজন একজন একজনের পরিপূরক ভাই। আপনি যেখানে গান সেখানে, গান যেখানে আপনি সেখানে। টনি ভাই ইকুয়াল টু গান, গান ইকুয়াল টু টনি ভাই, ঠিক আছে? আপনার তো ভাই, আপনার তো হাঁটা চলা করা একটা মিউজিক, আপনি যেখান থেকে হাইটা যান সেখানে মিউজিক বাজে ভাই।
বুঝছি? আর পাম দেওয়ার দরকার নাই, আর পয়েন্ট দেওয়ার কথা বলো। আর এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা, মিউজিক ছাড়ার মতো কথাবার্তা জীবনে তুমি আমাকে বলবো না।
আচ্ছা ওকে ভাই, এবার কাজের কথায় আসি। মানে আপনার না আমার একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
মানে আমার সবচেয়ে জিগরি যেই দোস্ত, ঠিক আছে, ওর ছোট্টবেলার শখ সে হচ্ছে অনেক বড় মিউজিশিয়ান হবে। এখন ও তো হচ্ছে আপনার মতো বড় মিউজিশিয়ান হতে চায়, বুঝছেন
সে আমার কেমনে চিনে? আমি তো ফেমাস না, আমি তো ফেমাস হইতেও চাই না।
ভাই? এইখানে তো আপনার গ্রেটনেস ভাই, আপনি তো মিউজিকের রাজ্যের মহাপুরুষ ভাই। আপনাকে তো কেউ পুরুষ হিসেবে চিনে না, মানে সবাই মহাপুরুষ হিসেবে চিনে আপনাকে, বুঝছেন?
কি
এখন আমার বন্ধুটারে কি একটু শেখানো যাবে?
কি?
দূর ভাই ভুলে গেলেন, এই মাত্র তো বললাম ভাই মিউজিক।
আরে বলবো কেন বেটা, আমি কি এত সহজ সব ভুলে যাই নাকি? আমি গোল্ডফিশ বেটা। আমি মনে আছে কিন্তু যে একটা মিউজিক ভাবতেছিলাম, একটা টিউন আসছে নতুন, শুনবি? শোনাবো? গাই একটু গায়ে শোনাই।
না ভাই আজকে না ভাই, ওই যে আরেকদিন আমার বন্ধুরে নিয়ে আসবো, সেদিন শুনবো। এখন আপনি বলেন ওরে শিখাবেন নাকি শিখাবেন না?
শিখাবো তো, কিন্তু আমি তোর চিনি না রে, চিনি না জানি না, কেমনে শিখাবো বলতো?
ওইটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আমি তো ওরে আপনার কাছে নিয়ে আসবো। আমি সব ওই চেনা পরিচয় যে পালা সব কিছু আমি শিখিয়ে দিব ভাই, ওরে বুঝাই দিব সব কিছু ভাই, আপনার চেনা দিব। আর তার উপর ভাই ওর বেশ টাকা পয়সাও আছে ভাই অনেক, বুঝছেন? আপনারও উপকার হবে, আর ও যদি শিখতে পারে আপনার মতো বড় মিউজিশিয়ান হতে পারে, ওরও উপকার।
টাকা আছে না? ঠিক আছে, সমস্যা নাই, টাকা পয়সা আমি ফ্যাক্ট না। বড় কথা হলো আমার কাছে তুই বলছিস, তোর কথা আমি ফেলতে পারি না, বুঝিস নাই? আমার তো তোর জন্য একটা ভালোবাসা আছে, অন্যরকম জায়গা আছে বেটা আমার মনে তোর জন্য, তুই তো জানো সেগুলা। হ্যাঁ তুই এক কাজ কর, তুই অনেক হলে পরিচয় করে দে, হ্যাঁ আমি দেখতেছি কি করা যায়। ওরে মিউজিশিয়ান আমি বানাই দিতেছি,
শিওর ভাই, আমি কি তাহলে আজকে নিয়ে আসবো ওরে?
আজকে নিয়ে আসবি?
আজকে আর কি সমস্যা আছে?
না, আজকে একটু কাজ ছিল।
তাহলে কতক্ষণ ভাই, কখন কাজ শেষ হবে বলবেন? তাহলে ওই সময় নিয়ে আসি।
কাজ তো শেষ হতে অনেক টাইম লেগে যাবে, সন্ধ্যা হবে, তারপর আবার মা বলছে ফোন দিয়া বাজার সদাই করে লয়ে যেতে। এখন তো জানোস আমি বাড়ির বড় পোলা, বাসার সব বাজার ঘাট সব দায়িত্ব আমার হাতে। হ্যাঁ, সংসার এখন আমি চালাইতেছি, মাথা অনেক চাপ বুঝছোস না, এখন বড় হয়ে গেছি, আগের মতো আর ঘুরে বেড়াইতে পারি না, এগুলো নেশা পানিও ছেড়ে দিছি, এখন শুধু কাজ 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 ফ্যামিলি এইসব করি আর কি। তুই এক কাম করো, তুই ওরা কালকে নিয়ে কালকে নিয়ে কালকে নিয়ে আমি শিখিয়ে দেবো।
ঠিক আছে ভাই, তাহলে আমি কালকে নিয়ে আসি ভাই, আমি একটা কল দিয়ে এসে বলবো না।
টাকা পয়সা দিব তো ঠিকঠাক মতো?
টাকা পয়সা নিয়ে আপনার ভাবতে হবে না, ওই সব কিছু আমি ম্যানেজ করতেছি। আরে আপনি তো বললেন টাকা পয়সা কোনো ফ্যাক্ট না।
শোনো, খুব পাকনা হয়ে গেছো না, এত কথা বলতে হবে না, তোমার যেটা বলছি সেটা করো। আর তুমি আমার একটু আগাই দিয়ে আসো, আর তুমি আমার কালকে দুপুরে একটা ফোন করো, আমি বলে দেবো কোথায় আসতে হবে। তা যা বিল দিয়ে আয়, যা, আমি আগাইলাম, তুই আয়, বাইক বাইক কর।
আপনি কি ব্যস্ত?
না, হঠাৎ আমার সাথে কথা বলতে আসলে কেমন করে?
কিছু জরুরি কথা বলার ছিল আপনাকে।
বলো কি বিষয়?
আচ্ছা, আপনার কি মনে হয় যে আহাদ ছেলেটা আসলে খারাপ একটা ছেলে?
এই তো এতদিন পর তুমি লাইনে এসেছো।
আমি যে কথাটা বলতে চাইছি না, প্লিজ কথাটা আগে শোনেন, তারপরে কথা বলেন। I think it would be better.
ঠিক আছে, আমি আর কিছু বলবো না, তুমি যা বলো বলো।
আহাদ ছেলেটা দেশের বাইরে থাকে, সে দেশের বাইরে পড়াশোনা করে, পড়াশোনার ব্রেকে সে দেশে এসেছে, কয়দিন পরে আবার সে বিদেশে চলে যাবে। এখন আমার কথা হচ্ছে যে এই ছেলেটা দেশে এসে আমাদের কাছ থেকে এরকম অপবাদ নিয়ে এসে কেন যাবে, এটা তো আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
এখন কি করতে হবে?
আরে বাবা, মানে আপনার হাজব্যান্ড, সে তো উঠে পড়ে লেগেছে ছেলেটাকে ছোট করার জন্য। এখন আমি ভেবেছি যে আমি যেভাবেই হোক ছেলেটাকে একটা গুড ক্যারেক্টার সার্টিফিকেট দেবো।
বিথি, তুমি খুবই ভালো ডিসিশন নিয়েছো, দিয়ে দাও।
দিয়ে দাও বললে দিয়ে দেওয়া হয়ে যায় না, এখানে আমার আপনার হেল্প লাগবে।
আমি কি হেল্প করতে পারি?
সেদিন যা যা ঘটেছিল সেটার I witness হচ্ছেন আপনি। আপনি প্লিজ আমাকে বলবেন এক্স্যাক্টলি কি কি ঘটেছিল?
আরে আমি তো বারবার বলেছি কি হয়েছিল। আমি ওই ছেলেকে চিনি না, সেই ছেলে আমাকে চেনে না। এখন যে ছেলে আমাকে চেনে না সে কি করে আমার সঙ্গে টিচিং করবে বলো তো? শোনো বিথি, এটা তোমার বাবার সম্পূর্ণ বানানো একটা ঘটনা।
আপনি আবারও একই কথাই বলছেন?
আরে আমি ভিন্ন কথা কেন বলবো? যা ঘটেছে আমি তো তাই বলছি।
আপনি আপনার মতামত থেকে সরে যাবেন না তো পরে?
তোমার কি আমাকে এতই খারাপ মনে হয়?
শুনুন, মানুষ মানুষের ভুল হতে পারে আর কি।
কিন্তু আমার মনে একটা কোয়েশ্চেন আছে।
প্লিজ।
আচ্ছা, তুমি এত আগ বাড়িয়ে ওই ছেলের জন্য এত কিছু করছো কেন?
এই যে চলে এসেছেন আপনার আসল চরিত্রে, তাই না? কি মনে হয় আপনার যে একটা ছেলে যখন একটা মেয়েকে হেল্প করে বা একটা মেয়ে যখন একটা ছেলেকে হেল্প করে, এর মানে ওদের মধ্যে প্রেম হয়ে গেছে? মানে এত চিপ কেন সবার মেন্টালিটি, আমি যে বুঝতে পারি না। আরে ভাই, ওই ছেলেটা আমাকে ছিনতাইকারীর হাত থেকে বাঁচিয়েছিল, যেটা গ্রেটফুলনেস থেকে আমি ওকে হেল্প করছি।
ওকে, বুঝলাম, আমাকে আর কিছু বোঝাতে হবে না। এখন বলো আমাকে কি করতে হবে।
আমি ভেবেছি যে আমরা আসলে সবাই মিলে আহাদের পক্ষে একটা স্বাক্ষর দিব। বাসায় আছে আমরা মোট ছজন, যদি তিনজনের স্বাক্ষর পেয়ে যাই তাহলে আমার মনে হয় আমরা জিতে যাব। আর এই সার্টিফিকেটটা নিয়েই আমি আহাদের বাবা মার হাতে দিতে চাই। আপনি শুধু একটা কাজ করবেন, কাগজে যা লেখার আমি লিখে দিয়েছি, আপনি প্লিজ শুধু তিথির কাছ থেকে একটা সিগনেচার নিয়ে রাখবেন।
ঠিক আছে, তুমি আমাকে কাগজ দিয়ে যেও।
Thank you so much.
বল।
দোস্ত বিজি?
হ্যাঁ, ওই একটু ব্যস্ত, সমস্যা নেই, বল।
তোর জন্য একটা দুর্দান্ত লেভেলের গুড নিউজ আছে, বুঝছস? তুই ব্যস্ত না থাকলে বলতে পারি, আর না অ্যাকচুয়ালি তুই দেখা করে দেখা কর আমার সাথে, দেখা করে বলি।
কখন?
কখন মানে? এখন দেখা করবো, বেরো।
এই রাতের বেলা?
রাত কোথায় হলো, এখন তো মাত্র সন্ধ্যা।
না রে, এখন বেরোতে পারবো না বাসা থেকে, সমস্যা আছে।
আজব, এখন বেরোলে কি হবে? তোকে বাঘ খেয়ে ফেলবে নাকি ছিনতাইকারী ধরবে? ও না, এখন বেরোলে তুমি নষ্ট ছেলে হয়ে যাবা, ঠিক না?
উফ, আচ্ছা এভাবে হার্ড করে কথা বলছিস কেন? কি বলবি মোবাইলে বল।
ওকে বলি শুন, তোর না কপাল একদম খুলে গেছে। কি যে গুড লাক নিয়ে জন্মাইছিস তুই। তুই না একটা ভালো গিটারিস্ট চাইছিলি যে তোকে সময় দিয়ে গিটার শেখাবে, ভালো মিউজিক জানে, মনে আছে?
হ্যাঁ পেয়েছিস?
পাইছি মানে সেরকম একজন গিটারিস্ট পাইছি। আমার একজন বড় ভাই আছে, অনেক ক্লোজ বড় ভাই, বুঝছস? সে তো ভাই যাতা একটা গিটারিস্ট, সেই লেভেলের ফেমাস একজন গিটারিস্ট।
কি নাম?
ও ওনার নাম, ওনার নাম টনি ভাই।
ব্ল্যাকের টনি ভাই?
আরে ধুর, ব্ল্যাকের টনি ভাই হবো কেন? ব্ল্যাকের টনি ভাই তো ড্রামার, উনি তো ড্রাম বাজায়, এটা অন্য টনি ভাই।
অন্য টনি ভাই? না চিনলাম না তো।
শুনবি কি হবে, তোর সাথে কি আগে পরিচয় করে দিছি নাকি? উনি অনেক ফেমাস মানুষ, বুঝছস?
তুই না মাত্র বললি যে ফেমাস, তো ফেমাস হলে চিনবো না কেন?
আহা, ফেমাস বাট আন্ডারগ্রাউন্ড ফেমাস, বুঝছস না? আন্ডারগ্রাউন্ড ব্যান্ড আছে না, ওই ওই জায়গায় উনি খুব খুব নাম করা, বুঝছস? ওনার টেকনিক্যাল জ্ঞান অনেক জোস।
ও
এখন বল, তুই কালকে ফ্রি আছিস নাকি?
কালকে কালকে তো ফ্রি, শুধু সকালে ক্লাস আছে। কেন, তুই ক্লাস করবি না?
হ্যাঁ করবো, ক্লাস করবো না কেন, কিন্তু ক্লাসের পর তো আর কাজ নেই তোর, রাইট? ওই যে বিকালের দিকে।
হ্যাঁ বিকালের দিকে তো ফ্রি।
ওকে ডান, তাইলে কালকে ক্লাসের পর তোকে নিয়ে আমরা টনি ভাইয়ের কাছে যাচ্ছি।
ওকে, আমার কোনো সমস্যা নেই, ডান।
ওকে তাহলে কিন্তু কালকে কনফার্ম, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ, যদি আমি সকালে ঘুম থেকে উঠতে পারি তো।
ঠিক আছে, এখন তাইলে রাখি।
ওই যে আমাদের ভাড়াটিয়ার বড় ছেলেটার নাম যেন কি, আহাদ।
ক্যারেক্টার সার্টিফিকেট না নিয়ে তো আর আমি দেশের বাইরে যাচ্ছি না।
এত কিছু হয়ে গেল অথচ আমি কিছুই জানি না।
ওই বাটপাটটার কথা বলছো তুমি আমাকে?
আপনি অন্য আর দশজনের মতো না।
আপনাকে কিন্তু আমার অনেক ভালো লেগেছে।
ইনফ্যাক্ট সে তো প্রায় রাজি, সে বলেছে হেল্প করবে।
Home theater, hey, hey, home theater, yeah.